ভোটার তালিকা নিয়ে প্রশ্ন, ইভিএম নিয়ে প্রশ্ন, ভিভিপ্যাট গণনা নিয়ে প্রশ্ন, আচমকা ভোটের হার বেড়ে যাওয়া নিয়ে প্রশ্ন। গত এক দেড় বছরে কার্যত দেশের সার্বিক নির্বাচন প্রক্রিয়া নিয়েই একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হয়েছে নির্বাচন কমিশন। রীতিমতো প্রশ্নের মুখে কমিশনের বিশ্বাসযোগ্যতা, যার ফলে এক প্রকার বাধ্য হয়েই এবার ভোট প্রক্রিয়াকে স্বচ্ছ করার কাজ শুরু করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, গত 6 মাস ধরে দেশজুড়ে সব রাজনৈতিক দল সহ অংশীদারদের সঙ্গে নিয়ে ভোট প্রক্রিয়ার সব স্তরে স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে। এই প্রক্রিয়ায় ভোটার তালিকায় শুদ্ধিকরণ, ভোট প্রক্রিয়ায় সরলীকরণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে গোটা প্রক্রিয়াকে স্বচ্ছ করার চেষ্টা করা হচ্ছে। কমিশন জানিয়েছে, গোটা ভোট প্রক্রিয়াকে স্বচ্ছ করার লক্ষ্যে মোট 28টি পদক্ষেপ করা হচ্ছে। সব মিলিয়ে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে 4719টি বৈঠক করা হয়েছে। এর মধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকরাই 40টি বৈঠক করেছেন। রাজ্য, জেলা স্তরেও রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে রাজ্য ও জাতীয় স্তরের রাজনৈতিক দলগুলির একেবারে শীর্ষ স্তরে নেতা নেত্রীদের সঙ্গে বৈঠকও। কমিশন যে 28টি পদক্ষেপ করছে তার মধ্যে রয়েছে অস্বীকৃত এবং নিষ্ক্রিয় রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা, বিএলওদের সচিত্র পরিচয়পত্র প্রদান, ইভিএম এর মাইক্রো কন্ট্রোলার নিয়মিত পরীক্ষা, অন্যান্য দেশের নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা, একটি অ্যাপে ভোট সংক্রান্ত সব সমস্যার সমাধান, 100% ওয়েবকাস্টিং, প্রতি মুহূর্তে ভোটের হারের আপডেট দেওয়া। এর মধ্যে অনেকগুলি ইতিমধ্যেই কার্যকর হয়েছে। আরও কিছু সিদ্ধান্ত নিয়ে কথা চলছে। কয়েকদিন আগেই ভোটার তালিকা তুলে ধরে ভুয়ো ভোটার সংক্রান্ত একগুচ্ছ অভিযোগ তুলে ধরেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতা দাবি করেন, মোট 6 রকমভাবে ভোট চুরি হচ্ছে।
Here is duplicate voter. There are 11,965 voters of this type. Gurkirat Singh Dang appears once, twice, three times, four times in four different polling booths in the constituency. He is the same name, the same address, the same person, four different polling booths. Same voter voting in multiple polling booths in Karnataka, in the assembly, and also voting in Uttar Pradesh, voting in Lucknow, voting in Varanasi. All the people who have voted multiple times in Karnataka. House number 0. No, no, you're laughing. There are thousands and thousands of these people. No address, house number 0.
এমনকি 2024 লোকসভা নির্বাচনেও bjp নির্বাচন কমিশনের সাহায্যে বহু আসনে ভোট চুরি করে জিতেছে বলে দাবি করেন কংগ্রেস সাংসদ।
That the Prime Minister is the Prime Minister of India with a very slender majority.
25 seats. 33,000 votes was the winning margin. Okay, so what we are saying to the Election Commission is you're not in the business of destroying Indian democracy. You're in the business of protecting it.
যদিও নির্বাচন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে, কমিশনের চোখে সব দল সমান, ভোটাররাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কমিশনের স্বচ্ছতাও প্রশ্নাতীত। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.